আর সত্যি কথা বলতে গেলে প্রথম দিন থেকে কাজটাকে খুব ভালো পারতাম না, করতে কিভাবে হবে সেটাও জানতাম না, কেউ শিখিয়ে দেওয়ারও লোক নেই, কেউ বলে দেওয়ারও লোক নেই, কেউ রেকটিফিকেশন করে দেওয়ারও লোক নেই। একটা জিনিস বুঝতাম, স্মার্ট ভ্যালুটা করবো। এবার যেই মানুষ কাজ পারে না তার কাজ করতে ভালো লাগে না, এটা মাথায় রাখবে কথাটা কি বললাম। যে মানুষ কাজ পারে না, যেমন আজকে এখানে বাবাই আছে, বাবাইয়ের সাথে আমি কম করে 5 বার জিমে ভর্তি হয়েছি। কবার? 5 বার। আর আমি 5 বারই কুইটার। ইচ্ছা আছে করবো। বাবাই বলেছে, দাদা দেখো তোমার বয়সটা কিন্তু 30 পার হচ্ছে, 30 পার হলে কিন্তু মানুষের বিভিন্ন রোগ আসা স্টার্ট হয়ে যায়, 40 বছরের আগে যদি না করতে পারো মাসেল চলে যাবে। এ শুনে তো ভয় ভয় পেয়ে গেছি, না করতে হবে ভাই, এক্সারসাইজ করতে হবে। ভর্তি তো হচ্ছি, জানি করতে হবে, কিন্তু কোর্ট ছেড়ে দিচ্ছি বারবার। কেন ছেড়ে দিচ্ছি? প্রচুর অ্যানালাইসিস করলাম, সালা ছেড়ে দিচ্ছি কেন আমি বারবার, করতে তো হবে না, ছেড়ে দিচ্ছি কেন? লাস্টে আমার কাছে দুটো রিজন খুলে এলো কেন ছেড়ে দিচ্ছি। স্মার্ট ভ্যালু লোক এই কারণে ছাড়ে। যারা জানে, যারা বোঝেনি কেন করতে হবে তারা তো ছেড়ে বাদ দিতে হবে। যারা বুঝেছে স্মার্ট ভ্যালু করতে হবে তারাও ছেড়ে দেয়। কেন? বা তারাও করে না কেন? দুটো কারণ। জিমের ক্ষেত্রে যেমন, স্মার্ট ভ্যালুর ক্ষেত্রে তেমন। প্রথম কারণ কি, আমার কাছে এটা ক্লিয়ার যে করা উচিত, কিন্তু এখনো পর্যন্ত এটা আমার প্রায়োরিটি হয়নি। প্রায়োরিটি হয়নি মানে, প্রায়োরিটি হয়নি মানে ওটাই এখন মেন ফোকাসড, এটা বাদে বাকি সব পরে, এখন ওটা হয়নি। আমি ভর্তি হয়েছি বিকালবেলায় জিমে, আর আমার মাইন্ডটা এত শয়তান, তোমার জানবে যখন তোমার কাজ কঠিন লাগবে না তোমার মাইন্ড এত শয়তানি করবে। 4টের সময় জিমে ভর্তি হলে আমার 4টের আগে 3টের সময় ঘুম পাবে। কি বললাম? 7টার সময় জিমে গেলে 7টার আগে 6টার সময় আমার এত ঘুম পাবে, তার আগে আমি চাঙ্গা। তখন মনে হয় থাক একটু, মাঝে মাঝে মনে হয় একটু ঝিমিয়ে নি তারপর যাবোই। যেই ঝিমিয়ে যাওয়া সব বেকার, আগে ঘুমাই, পরের দিন প্রায়োরিটি নেই। তারপরে আসছে মিটিং, তারপরে ঘুম ফুম এসব সব অ্যাভয়েড করে না, এবার যেতে হবে, এবার টাইম সেট করলাম, আবার অন্য টাইম সেট করলাম, তারপর চলে আসছে কি না এই সময় বিজনেসের মিটিংটা খুব ইম্পর্টেন্ট, এবার মিটিং এ ঢুকে গেলাম। তার মানে কোথাও চলে আসছে এই, কোথাও চলে আসছে ওই, কোথাও চলে আসছে এই, কিছু না কিছু ভাবে আমার ব্যাগরা ঠিক হচ্ছে, যেতে আমি পাচ্ছি না। Is that clear? কথাটা বোঝাতে পারছি হ্যাঁ কি না? মানে আমি সব কিছুকে জীবন থেকে কাট আউট করতে পারছি না।
সবকিছুকে জীবন থেকে কাট আউট করতে পারছি না, যে বাকি সব ভাঁড়বে হোক না হোক, এখন আমার এটা ইম্পর্টেন্ট। এবার জিমটা না করেও বেঁচে যাচ্ছি কোনোভাবে, জিম না করেও বেঁচে যাওয়া যায়, ছোটখাটো এক্সারসাইজ করেও বেঁচে যাওয়া যায়, কোনোভাবে বেঁচে যাওয়া যায়, কিন্তু স্মার্ট ভ্যালুর ক্ষেত্রে thank god আমি এটা করিনি। অনেকে স্মার্ট ভ্যালুর ক্ষেত্রে এটা করে ফেলে, জীবনে সব কিছুকে বাদ দিয়ে একমাত্র ফোকাসিং করতে পারে না, স্মার্ট ভ্যালুটাই করতে হবে, প্রায়োরিটিতে রাখতে হবে। ওটা আমি করে ফেলেছি বলে আমি স্মার্ট ভ্যালুতে সাকসেসফুল, জিমে না, বাট স্মার্ট ভ্যালুতে। Is that clear? কথাটা বোঝাতে পারছি? প্রায়োরিটি, প্রায়োরিটি। এই 7 দিন আগে আমি কিছুদিন আগে ঘুরে এলাম কাশ্মীর থেকে, তো কাশ্মীরে গিয়ে রোদে আমি কালো হয়ে গেছি। এবার আমার কালকে বিয়ে বাড়ি আছে। জীবনে আমি প্রথম 10 বছর কোনো বিয়ে বাড়িতে যাইনি, কসম খেয়ে নিয়েছিলাম যতদিন না গাড়ি কিনবো বিয়ে বাড়িতে ঢুকবো না, যতদিন না গাড়ি কিনবো কোনো আনন্দ ফুর্তি করবো না। জীবনে আগে আমার লক্ষ্য সেট, একদম প্রায়োরিটি সেট। তো আজকে গাড়ি কিনে নিয়েছি, মোটামুটি একটা জায়গায় চলে এসেছি, মোটামুটি আজকে কম্পাউন্ডিং এ ইনকাম হয়। 7 দিন যদি আমি কাশ্মীরে থাকি, আমার 7 দিন পরে চেক ঢুকবে কি ঢুকবে না? ঢুকবে ফকটিয়া। 7 দিন আমি কাশ্মীরে আছি, 7 দিন পরে আমার চেক ঢুকবে কি ঢুকবে না? একদম। সালা কি মজা। ইয়েস, 7 দিন পরে, 7 দিন আমি কাশ্মীরে ঘুরছি, আমার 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 লাখ টাকার জন্য আমাকে ভাবতে হবে না। ক্লিয়ার করতে পারছি? হ্যাঁ। কিছুদিন আগে আমি ঘুরে আসলাম কোথায়, 5-5টা ফরেন ট্যুর করে এলাম। যার বাড়ির অবস্থা হোক বা বাড়ির মেন্টালিটির অবস্থা হোক, কিছু ঘর থাকে খুব গরিব ফ্যামিলি, আর কিছু ঘর থাকে গরিব ফ্যামিলি থাকার পর আরো মেন্টালি গরিব। তা আমি তো নিতান্ত গরিব ফ্যামিলির ছেলে, আর আমাদের বাড়ির মানসিকতা আরো গরিব। তা আমি জীবনে কোনোদিন স্মার্ট ভ্যালুতে আসার আগে কোনোদিন দীঘাও যাইনি, পুরী পুরী তো দূর কি বাত, পুরী তো আমি এখনো যাইনি, পুরী আমি এখনো যাইনি। আর কোনো জায়গা ঘোরার থাকে মানুষ ঘুরতে যায়, সিমলা যাইনি। আর কোথাও ঘোরার থাকে কোথায়, দার্জিলিং, ওটা গেছি, তাও স্মার্ট ভ্যালুতে এসে। মানে স্মার্ট ভ্যালুতে আসার আগে আমি কোথাও ঘুরতেই যাইনি, আর ভাবিও নি কোনোদিন ঘুরতে যাওয়ার কথা। স্মার্ট ভ্যালুতে আসার পরও কোনোদিন ঘুরতে যাওয়ার কথা ভাবিনি, কারণ প্রায়োরিটি সেট আছে। স্মার্ট ভ্যালু পেয়ে গেছি মানে জীবনে এবার সব পাবো। তাই এখন ছোট ছোট জিনিসে মন লাগাবো না, এখন পুরো বড় জিনিসে ফোকাস করবো, সাকসেসে ফোকাস করবো। That is why smart value করতে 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 একটা সময় এসছে থাইল্যান্ড পেয়েছি। কোন সময় পেয়েছি থাইল্যান্ড? থাইল্যান্ড পেয়েছি একদম ঠিক ফেব্রুয়ারি মাসের দিকে। আমি এবং আমার টিমে একা পাইনি, আমার টিমে অলরেডি 25 জন পেয়েছি। কিন্তু ওই সময় দৌড়াচ্ছি আমি, এখন আমার জায়গা এখনো হাসিল করতে পারিনি, প্রায়োরিটি সেট। ফরেন ট্যুর পেয়েছি লাস্ট টাইম, এই সরি ফার্স্ট টাইম। একটা ফ্যামিলিতে একটা ফার্স্ট জেনারেশন ফরেন ট্যুর যাচ্ছে, ফরেন ট্যুর বিদেশ, লোক বিদেশ মানে বোঝে বাংলাদেশ, একই না? মেজরিটি অফ পিপলের পাসপোর্ট আছে বাংলাদেশ যাওয়ার, বিদেশ যাচ্ছে, কোথায় যাচ্ছে? বাংলাদেশ, বিদেশ। তারা ফার্স্ট টাইম থাইল্যান্ড, তাও আমি একা না, টিমে 25 জন, প্রসন্ন ছিল। কিন্তু ওই সময় আমি জানি আমি এখনো পর্যন্ত সাকসেস হাসিল করতে পারিনি, ভালো টিমে আছি, কিন্তু মাথায় ঢুকে গেছিল সাকসেস মানে ক্রাউন, তার আগে সাকসেস না। ডিসিশন নিয়ে নিলাম থাইল্যান্ড যাবো না। কেন যাবো না? লোক ফরেন জীবনে যায় না, জেনারেশন একটা জেনারেশন যায় না, আর আমি পেয়ে বলছি যাবো না। কি যাবো না? কারণ আমি জানি এটা থাইল্যান্ড, স্মার্ট ভ্যালু করছি, এসব থাইল্যান্ড থাইল্যান্ড না বারবার আসবে, বারবার আসবে, যাবো না, বারবার আসবে। স্মার্ট ভ্যালু থাকলে, স্মার্ট ভ্যালু করলে, সাকসেস পেলে এগুলো বারবার আসবে। স্মার্ট ভ্যালু আছে যখন, এসব থাইল্যান্ড থাইল্যান্ড নিয়ে ভাবতে হবে না, এটা লাস্ট টাইম যাচ্ছি না। বিলিভ ছেড়ে দিয়েছি, যাইনি, আমি যাইনি। আমি দেখে রাহুল বলছে আমিও যাবো না, বাবাই বলছে আমিও যাবো না, 25 জন প্রসন্ন বলছে দাদা আমরা যাবো, 25 জনের সবাই বলছে আমরা কেউ যাবো না। এর জন্য বলে পাগলের টিমই পাগল হয়, পাগলের টিমে পাগল হয়। কথাগুলো বোঝাতে পারছি? Yes or no? আর আজকে থাইল্যান্ড, থাইল্যান্ড তো কয়েকবার ঘুরে এসেছি, এখনো কোম্পানিতে আমার 8টা থাইল্যান্ড পড়ে রয়েছে, আর যাবো, 8টা থাইল্যান্ড পড়ে রয়েছে, দুবার দুবার ঘুরে এসেছি আমি, এখনো 8টা পড়ে রয়েছে। কি করতে যাবো 8টা থাইল্যান্ড? হ্যাঁ, এবার অ্যাসোসিয়েটরা যদি যায়, ওরা যদি জেদাজেদি করে, আমাদের সাথে একবার চলো, আমরা তো তোমার সাথে যাইনি, ঠিক আছে চল যাই আরেকবার, মনে হচ্ছে আসানসোল যাচ্ছি। কথাগুলো বোঝাতে পারছি? Yes or no? Yes. তো রিসেন্টলি আমি ঘুরে এলাম কোথায়, মাঝে মাঝে মনেও পড়ে না, কালকে বসে বসে ভাবছি যদি আমি কোনোদিন ট্রেনিং দিই জায়গাগুলোর নাম একবার রিভাইজ করে নিই, কারণ নিজেও ভুলে যাই কোথায় যাচ্ছি। তো গেছিলাম কোথায়? লন্ডন। কোথায় গেছিলাম? বেলজিয়াম। কোথায় গেছিলাম? প্যারিস। কোথায় গেছিলাম? জার্মানি। Top top country. Germany tour করে চলে আসছি, লন্ডন ট্যুর করে চলে আসছি, বেলজিয়াম ট্যুর করে চলে আসছি, সুইজারল্যান্ড ট্যুর করে চলে আসছি। এবার যখন আমি ওখানে সুইজারল্যান্ড শুনেছি, সুইজারল্যান্ড সুইজারল্যান্ড হানিমুন করতে যাই লোক, সুইজারল্যান্ড ঘুরে এসে, আমি হানিমুন করতে যাইনি যদিও, বাইককে নিয়ে গেছি, বাট হানিমুন করতে যাইনি।
একদম। এবার আমার নেচার কি, আমার না ঘোরার একদম ইন্টারেস্ট নেই। এবার কি আমার প্রকৃতি ভালো, হেভি ভালো লাগে। যেমন আমি কাশ্মীরে গেলাম, দেখছি কত সুন্দর, কিন্তু আমার মনে হচ্ছে এত সুন্দর আমি অতৃপ্ত হয়ে যাবো, কারণ সুন্দরটাকে না পেতে পারছি না, শুধু দেখতে হচ্ছে। অমিত স্যার বলছে, কিরে বিকাশ কেমন লাগছে? আমি বললাম, স্যার একদম ভালো লাগছে না, 7 দিন হয়ে গেছে, না আমার টিম আছে আমার সাথে, না আমার কাজ আছে আমার সাথে, না আমার ট্রেনিং আছে আমার সাথে, স্মার্ট ভ্যালু নেই, কিছু নেই। শুনে মনে হবে যে বাজে কথা বলছে না, বাজে কথা বলছি না। আমার বাইক প্রমাণ, রনিদা প্রমাণ, রনিদা মানে অমিত স্যারের ছেলে, অমিত স্যার প্রমাণ, রনিদার একটা ছোট বাচ্চা আছে ও প্রমাণ, রনিদার ভাই বৌদি ও প্রমাণ, সবাই জানে যে বিকাশ গেলে নিরস হয়ে পড়ে থাকে। কারণ আমি নিরস কেন? আমার জীবন দুটোই, স্মার্ট ভ্যালু আর অ্যাসোসিয়েট।